আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমরা এখানে টিনের ঘরে সিলিং ডিজাইনের কাজ করতে আসছিলাম। এই কাজটা করতে গেছিলাম কুমিল্লা সোনারগাঁও। প্রিয় ভিউয়ার্স, আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় গিয়ে সিলিং ডেকোরেশনের কাজগুলো করে থাকি। তো আমাদের এই ডিজাইনগুলো এবং এর চেয়ে আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন দিয়ে আপনার বাসা বাড়িতে সিলিং ডিজাইনের কাজ করে নিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আমরা এই কাজগুলো খুবই দক্ষতা এবং সুনামের সহিত কাজগুলো করতেছি মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট অ্যালুমিনিয়াম চ্যানেল দিয়ে। প্রিয় ভিউয়ার্স, টিনের ঘরে সাইডে কাঠ নাই, কিছু নাই, তারপরও দেখেন আমরা এখানে স্ক্রু সাইডে স্ক্রু নিয়ে মানে ওয়াল অ্যাঙ্গেলের মধ্যে স্ক্রু দিয়ে টিনের সাথে অ্যাডজাস্ট করে আমরা কাজগুলো করছি। অনেকে তো আবার বলে যাই যে ভাই কাজগুলো কিভাবে করব, সাইডে বাতা নাই, কাঠ নাই, লাগানো যাইব না, নিচা হয়ে যাব, উঁচা হয়ে যাব, এরকম না। আমাদের কাছ থেকে আপনি যতটুকু উপরে বলবেন ইনশাল্লাহ আমরা অতটুকু উপরে দিব, যেভাবে বলবেন এভাবে কাজ করে দিব। আমরা টিনের মধ্যে অ্যাঙ্গেলগুলো স্ক্রু দিয়ে ফিটিং করে তারপরে চ্যানেলগুলো আমরা কাঠ থেকে ওই যে দেখেন চ্যানেল দিয়ে টানা দিয়ে বোর্ডগুলো ফিটিং করছিলাম। প্রিয় ভিউয়ার্স, আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় গিয়ে বিভিন্ন ডিজাইনের কাজ করে থাকি। আপনাদের কাছে যদি আমাদের কোনো ডিজাইন, কোনো ক্যাটালগ, কোনো নকশা যদি ভালো লাগে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এই কাজগুলো মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফুটে করে থাকি এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমার সাথে যোগাযোগ করে আপনার বাসা বাড়িতে কাজ করে নিতে পারেন। এর পাশাপাশি আপনারা চাইলে বাইরে থেকে যারা আমার ভিডিওগুলো দেখতেছেন প্রবাসী ভাইয়েরা, আপনারাও কিন্তু পারেন ইনশাল্লাহ আমার কাছ থেকে যোগাযোগ করে আপনাদের বাসা বাড়িতে কাজ করে নিতে। প্রিয় ভিউয়ার্স, দেখে দেখতেছেন আমরা এখানে অ্যালুমিনিয়ামের চ্যানেল মানে একটা টুকরা হালকা একটু কাটিং করে আমরা এখন উপরে কাঠ থেকে ফিটিং করব। এটি হলো ধরেন উপরে হলো চারিপাশে টিন, উপরে কাঠ, এবং এটা তারের বান দিলে এটা বেশি দিন লাস্টিং করে না, এজন্য আমরা তারের বান ইউজ করি না, গুনা তার ইউজ করি না, স্ক্রু দিয়ে আমরা চ্যানেল দিয়ে ফিটিং করে দিই। ভিউয়ার্স, আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় গিয়ে বিভিন্ন ধরনের ডিজাইনের কাজ করে থাকি। তো আমাদের কাজগুলো যদি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগে, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে কাজ করে নিতে পারেন। আমরা এই কাজগুলো মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিটে করে থাকি। ভিউয়ার্স, আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের এখানে চ্যানেলগুলো ফিটিং করে নিয়েছি। এখন আমরা এখানে সাইডে যে ক্রসটিগুলো ক্রসটিগুলো কেটে নিয়ে ফিটিং করতেছি। প্রিয় ভিউয়ার্স, ফিটিং করা শেষ। এখন আমি বোর্ড দুই একটা লাগানোর পরে মানে সবগুলো লাগানোর পরে দুই একটা কাটিং বাকি রয়েছে, ওই সময় দেখেন শেষমেশ ফিনিশিংয়ে আপনার কাছে ডিজাইনটা কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানাবেন। প্রবাসী ভাইয়েরা এবং বাংলাদেশের ভাই বোনেরা যারা আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই জানাবেন। আর আমাদের কাজগুলো যদি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের বিভিন্ন জেলা যে কোনো অঞ্চলে গিয়ে বলবেন, ইনশাল্লাহ সব জায়গায় গিয়ে কাজ করে দেব। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন দিয়ে কাজ করে নিতে পারেন। আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি কথা বলতে পারবেন, বিস্তারিত জানতে পারবেন। যদি কোনো কিছু না বুঝেন অবশ্যই দয়া করে আপনারা বুঝে নেবেন। তো গাইজ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী আমার নতুন ভিডিওতে এবং আমার আইডিতে এর চেয়ে আরও ভালো ভালো ডিজাইনের আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ভিডিও দেওয়া আছে। আপনারা কষ্ট করে ডিজাইনগুলো দেখে আসবেন এবং ভিডিওগুলো দেখবেন। ইনশাল্লাহ এখান থেকে যদি কোনো ডিজাইন আপনার পছন্দ হয়ে যায় তাহলে তো হলো, আর যদি না হয় তাহলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আমি ইনশাল্লাহ ডিজাইন পাঠিয়ে দিব। তখন আপনি বললেন যে আপনার কাছে কোন ডিজাইন কেমন লাগতেছে, ভালো লাগতেছে কি না নাকি খারাপ লাগতেছে, যেটা পছন্দ হয়েছে ওইটা আমার আবার পাঠাবেন। পাঠানোর পরে আমি বলে দেবো যে ভাই এটা আছে, দেওয়া যাবে। আমাদের কাছে ক্যাটালগের যে কোনো ডিজাইন বলবেন সব ডিজাইন দেওয়া যাবে। তো প্রিয় ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।